সালাম আলাইকুম সম্মানিত গ্রাহক, আজকের ভিডিও হচ্ছে আমাদের এসএ গোল্ড পনেরোশো ওয়াট চার ডিফেন্সিয়াল নিয়ে। এখন আমি আমাদের ডিফেন্সিয়ালটা আনবক্সিং করে দেখাবো। দেখেন আমাদের ডিফেন্সিয়াল আনবক্সিং করা হচ্ছে। আমাদের এসএ গোল্ড চার ডিফেন্সিয়াল মোটর এবং কন্ট্রোলার হচ্ছে ব্লু কালার। আমাদের দেখেন ডিফেন্সিয়ালটা হচ্ছে সাতত্রিশ ইঞ্চি, ডিফেন্সিয়ালে ফুটবল লেখা আছে এসএ গোল্ড এবং আমাদের এসএ লোগো আছে। এখন আমি আমাদের ডিফেন্সিয়ালের মোটরটা দেখাবো। দেখেন আমাদের মোটরের গায়ে লেখা আছে এসএ গোল্ড মোটর আটচল্লিশ ভোল্ট পনেরোশো ওয়াট এবং আমাদের এসএ লোগো আছে। লেখাগুলো সম্পূর্ণ খুদাই করে। আর আমাদের এই মোটরটা হচ্ছে বাউন্ন ম্যাগনেট পনেরোশো ওয়াট আটচল্লিশ ভোল্ট। দেখতে পাচ্ছেন আমরা মোটরটা এবং আমাদের মোটরের কালারটা হচ্ছে ব্লু কালার। এখন আমি মোটরের তারগুলো দেখেন, তারগুলো অনেক লম্বা, অনেক মোটা এবং অনেক হেভি এবং তারগুলো সম্পূর্ণ তামা। দেখতে পাচ্ছেন তার তারগুলো দেখেন অনেক লম্বা। এখন আমি আমাদের কন্ট্রোলারটা দেখাবো। কন্ট্রোলার দেখেন, কন্ট্রোলার ব্লু কালার, কন্ট্রোলার তারগুলো দেখেন অনেক মোটা এবং লম্বা, কটগুলো অনেক হেভি। আমাদের ডিফেন্সিয়ালের সাথে আরও অনেক চৌকি এবং you plate এগুলো থাকে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো, হাজী হামিদা মার্কেট। আমাদের সকল ধরনের আপডেট পেতে আমাদের ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকবেন। আমাদের ইউটিউব এবং ফেসবুক আইডি নাম হচ্ছে কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো। আসসালামু আলাইকুম।